আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বাদ। দেখেন, ইসমু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা হুয়াল মুসনাদু ইলাইহি বাদা দুখুলিহিমা মিসলু মা যাইদুন কাইমান ওয়ালা রাজুলুন আফদালা মিনকা ওয়া হুয়া ফি লা শাযুন। এগুলো আমরা গত ক্লাসের মধ্যে পড়েছি। এখন দেখেন, এ ইবারতের ব্যাখ্যা আমরা গত ক্লাসে করেছি, এগুলো সম্পূর্ণ কয়েকটি প্রশ্নের জবাবও দিয়েছি। এখন কি দেখেন, মা ওয়ালা এগুলো আমেল কিনা? আমেল তো, এগুলো ইসিমকে রফা দেবে। আমরা মা ওয়ালার ইসিমের কথা বলতেছি না, তো মা ওয়ালার ইসিম যে রফা হবে, রফা কে দেবে? মা লা দেবে। মা লা এগুলাই তো রফা দেবে। খবর কি হয়? নসব। খবরের আলোচনা মনসুবাতের মধ্যে আসবে। মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসার খবর কি? নসব, সেটা মনসুবাতের মধ্যে আসবে। ইসিম রফা হয় এই কারণে মরফুয়াতের মধ্যে। এখন মা ওয়ালা এগুলো আমেল কিনা এটা নিয়ে ইখতিলাফ আছে। মা ওয়ালা আমেল কিনা এটা নিয়ে কি আছে? বনু তামিম এবং আহলে হেজাজের মাঝে, বনু তামিম এবং আহলে হেজাজের মাঝে মাওয়ালা আমেল কিনা এটা নিয়ে কি আছে? ইখতিলাফ আছে। বনু তামিমের মতে মাওয়ালা আমেল নয়। মাওয়ালা কি নয়? তার মানে মা জাইদুন কায়িমান না মা জাইদুন কায়িমুন?
মা যাইদুন কাইমুন।
কাদের মতে? বনু তামিমের মতে। বনু তামিমের মতে মাওয়ালা আমল করবে না, মাওয়ালা আমেল নয়, মাও আমেল না, লাও আমেল না। দলিল কি? দলিল দুই ধরনের আছে, একটা হলো দলিলে আকলি, আরেকটা হচ্ছে দলিলে নকলি। দুটোটা আছে। দলিলে আকলি কি? যৌক্তিক দলিল হচ্ছে যে যে শব্দ আমল করবে, যে শব্দ আমেল। আচ্ছা, আমেলের মধ্যে কতগুলো ইসিমের মধ্যে আমল করে, কতগুলো ফেলের মধ্যে আমল করে, বাগ বাগ আছে না? কতগুলো আমল করে যে ইসিমের মধ্যে, আর কতগুলো আমল করে যে ফেলের মধ্যে। যেগুলো আমেল ইসিমের মধ্যে, যেগুলো আমেল সেগুলো ইসিমের সাথে নির্দিষ্ট হতে হবে, ফেলের সাথে প্রবেশ করতে পারবে না, ফেলের শুরুতে আসতে পারবে। আর ফেলের মধ্যে যেগুলো আমেল এগুলো ইসিমের শুরুতে আসতে পারবে না। এটা হলো আমেল হওয়ার জন্য বৈশিষ্ট্য। আমেল হতে হলে যার মধ্যে আমেল তার সাথে খাস হতে হবে, তার গায়ের সাথে আসতে পারবে। এখন মাওয়ালা আমেল কেমনে হবে? মাওয়ালা তো ফেলের শুরুতে আসে, মাওয়ালা ইসিমের মধ্যে আমল কেমনে করবে? ফেলের শুরুতেও তো কায়দা হলো যদি ইসিমের মধ্যে আমেল হয় ইসিমের শুরুতে আসতে হবে, ফেলের শুরুতে আসতে পারবে না। আজ যেমন নাকি ইন, ইন ফেলের মধ্যে আমেল না, তো ইন কি ইসিমের শুরুতে আসে? ইন যেটা ইসিমের শুরুতে আসে এটা ইনা মুহাফফাফা মিনাল মুসাক্কালা, ইনা নাফিয়া, ঠিক আছে। আর ইন যদি ইসিমের শুরুতে তা আসেও ফেল একটা উজ্জ থাকবে, এটা আসছে যে ফেলের শুরুতে। কিন্তু মাওয়ালা ইসিমের শুরুতেও আসে, ফেলের শুরুতেও আসে কিনা? তো যেটা উভয়ের শুরুতে আসবে এটা এক প্রকারের মধ্যে আমেল হতে পারে না। আচ্ছা, এটা হলো বনু তামিমের আকলি দলিল। নকলি দলিল কি? যেমন নাকি কবিতার মধ্যে আছে,
এটা ফেলের মধ্যে ইসমের মধ্যে উভয় জায়গায় আসতেছে। ফেলের মধ্যে আসলে তো এটার নাম আরেকটা হয়ে যাচ্ছে না,
একই তো নাফিয়া, এটাও নাফিয়া ওটাও নাফিয়া।
এটা মা মুশাব্বাহা
এটাকে আমরা মূলগতভাবে নাফিয়া, হ্যাঁ, অর্থগত নাফিয়া। ফেলের মধ্যে হলে আমল করে না, ইসিমের মধ্যে হলে আমল করে, এটুকু। আর ইসিমের শুরুতে আসলে এটা কার সাথে সাদৃশ্য রাখে? লাইসার সাথে। এ কারণে আমরা মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসা বলতেছি, ওদিকে বলতেছি না, কিন্তু মূলগতভাবে এক কিনা। ফেলের শুরুতে মালা, ইসিমের শুরুতে মালা, এগুলো তো আমরা আবার খণ্ডন করব। এরপরে দেখেন দলিলে নকলি। দলিল নকলি মানে কোরআন শরীফের দলিল দিতে হবে, হাদিস শরীফের দলিল, অথবা জাহেলি যুগের কবিদের দলিল। ইসলাম আসার 100 বছর পর্যন্ত দলিল হবে, এরপরে গুলো কবিতাগুলো কি হবে না, দলিল হবে না। এখন তারা একটা কবিতার মাধ্যমে দলিল দিচ্ছে যে মা ওয়ালা আমল করে না। যেমন নাকি কবির কবিতা, ওয়া মুহাফফাফিন কাল গুসনি কুলতু লাহু ইন তাসিব ফাআজাবা মা কতলুল মুহিব্বি হারামুন। ফাআজাবা মা কতলুল মুহিব্বি, আমল করেছে মা, মা যদি আমল করতে কি হতো মা কতলুল মুহিব্বি হারামান, কিন্তু এখন আছে হারামুন, রফা খবর হিসেবে রফা হয়েছে, মা কি করে নাই, মা আমল করলে হারামান হতো কিনা, হারামান হতো। আচ্ছা, দুইটা দলিল। জমহুর আহলে হেজাজেরও দুইটা দলিল আছে, দলিল আকলেও আছে, দলিল নকলিও। দলিলে আকলি কি কায়দা হলো শাবিহুস শাইই শাইউন, কোন একটা শাইয়ের সাথে যেটা সাদৃশ্য রাখে ওটা ওই শাইয়ের হুকুম হয়ে যায়। কোন একটা শাইয়ের সাথে, কোন একটা শাই কোন একটা জিনিসের সাথে যেটা সাদৃশ্য রাখে ওটা ওই জিনিসের হুকুমে হয়ে যায়। শাবিহুস শাইই ফি হুকুমিস শাই, এরকম বলেন, শাবিহুস শাইই ফি হুকুমিস, যে কোন একটা জিনিস যদি কোন একটা শাইয়ের শাবি হয়, সাদৃশ্য রাখে, সাদৃশ্য হয়, তাহলে এটা ওই জিনিসের হুকুমে হয়। এখন লাইসার সাথে সাদৃশ্য বাকি আছে কি নাই, সাদৃশ্য আছে কি নাই, সে কারণে এগুলো লাইসার হুকুমে। তার মানে লাইসার হুকুম কি, ইসিমকে রফা দেওয়া, খবরকে নসব দেওয়া, এগুলো ইসিমকে রফা খবরকে নসব দেবে, যেহেতু সাদৃশ্য আছে। এটা হলো দলিলে নকলি না দলিলে আকলি। দলিলে নকলি কি কোরআন শরীফের মধ্যে আছে মা হাযা বাশার, মা হাযা বাশারন জবর কেন হয়েছে? মা আমল করেছে এই কারণে। আমল না করলে তো বাশারুন হতো, আমল না করলে কি হতো? হাযা মুবতাদা বাশারুন খবর হতো না। মা আমল করার কারণে না মা হাযা বাশারুন জবর হয়েছে। তাহলে কোরআন শরীফের মধ্যে মা ওয়ালা মার আমল আছে কি নাই? আছে। এটা হলো দলিলে নকলি। এখন আমার দলিল আমি দিলে তো হবে না, আহলে হেজাজের পক্ষে আমার দলিলগুলো দেওয়ার পরে বনু তামিমের দলিলগুলোকে খণ্ডন করতে হবে না? ওনাদের দলিল আছে, আমাদেরও দলিল আছে, তো আমাদেরটা প্রাধান্য পাবে। প্রাধান্য পাওয়ার জন্য ওদেরগুলা কি করতে হবে? খণ্ডন। ওরা প্রথম দলিলে আকলি কি দিয়েছে? মাওয়ালা যদি আমেল হতো, মাওয়ালা যদি আমেল হতো তাহলে ফেলে শুরুতে আসতে পারতো না। ইসিমের মধ্যে যেহেতু আমল করে ইসিমের জন্য খাস হতো হতো না। এটাকে কি আমরা বলবো যে মাওয়ালা ইসিমের শুরুতে আসে সে মাওয়ালা ফেলের শুরুতে আসে না। যে মাওয়ালা ইসিমের শুরুতে মা জাইদুন কয়মান লা রজুলুন কয়মান, এই মাওয়ালা ফেলের শুরুতে মা দরাবা লা ইয়াদরিবু, এই মাওয়ালা আর এই মাওয়ালা বেশ আছে, দেখতে একরকম, যে দেখতে একরকম মানে কি একই, দুইজন ব্যক্তি দেখতে একরকম, সে কারণে এই জায়েদ আর আমর দেখতে একরকম মানে জায়েদ আর আমর কি একজন ব্যক্তি না দুইজন?
সুতরাং মাওয়ালা যেটা ইসিমের শুরুতে আসে সেগুলো আলাদা মাওয়ালা, ফেলের শুরুতে যে মাওয়ালা আসে সেগুলো আলাদা মাওয়ালা, দেখতে একরকম যে হাকিকতান একরকম না।
না,
ফেলের শুরুতে যেটা আছে এটা গায়রে আমেলা, ফেলের শুরুতে আবার মায়ে নাফিয়া লায়ে নাফিয়া গায়রে আমেলা কিনা, আবার লায়ে নাহিয়া আমেলা। আর ইসিমের শুরুতে যেগুলো মাওয়ালা আসে এগুলো আমেলা। তাহলে উভয় দেখতে একরকম যে ইসিমের শুরুতে যা ফেলের শুরুতে যা আসে এই দুটোটার মধ্যে কি আছে, বেশ কম আছে, দুটো একই জিনিস নয়। সুতরাং ফেলে ইসিমের শুরুতে যেটা আসে সেটাই ফেলের শুরুতে আসে নাই, বুঝছেন এটা? দুই নম্বরে তারা যেটা দলিল দিয়েছে ওয়া মুহাফফাফিন কাল গুসুনি একটা দলিল দিয়েছে না, লাস্টে গিয়ে কি মা কতুলুল মুহিব্বি হারামুন পেশ দিয়ে যদি আমল করতো মা কতুলুল মুহিব্বি হারামান হতো। আচ্ছা, এই কবিতাটা যে বলেছে এই কবিতার শায়ের হলো বনু তামিমের। তো নিজের পক্ষের লোকের কবিতা দিয়ে নিজের পক্ষে দলিল দেওয়া যাবে? এটা নিরপেক্ষ মানুষের দলিল দিতে হবে না। এখন দলিল যার কবিতা দিয়ে দিয়েছে সে কোন গোত্রের?
কোনটা
সে যেহেতু বনু তামিমের, সুতরাং দলিল গ্রহণযোগ্য হবে না। তাদের পক্ষের দলিল তাদের মাধ্যমে কি হবে না, গ্রহণযোগ্য। আচ্ছা, এরপর দেখেন মা এবং লার আমল বাতিল হয়ে যায় অনেক সময়। লার আমল তিন জায়গায় বাতিল হয়ে যায়। লার আমল কয় জায়গায় বাতিল হয়? তিন জায়গায়। একটা হলো খবর যদি মুকাদ্দম হয়ে যায়, লা রজুলুন কয়মান, তো যদি লা কয়মুন রজুলুন আমল বাতিল, খবর মুকাদ্দম হলে লার আমল কি হয়ে যাবে?
লা কাইমুন বাতিল হয়ে যাবে।
খবরটা যদি ইল্লার পর হয়ে যায় তখনও লার আমল বাতিল। এমনি লা রজুলুন কয়মান, লা রজুলুন ইল্লা কয়মুন, লা রজুলুন ইল্লা, ইল্লার পরে হলেও বাতিল হয়ে যাবে। ইল্লার পরে হলেও কি হয়ে যাবে? লার ইসিমটা যদি
লা রাজুলুন ইল্লা কাইমুন তারকিব
ইল্লা কয়মুন মুবতাদা খবর, লা রজুলুন, রজুলুন হলো মুবতাদা, ইল্লা হরফে ইস্তিসনা লিল হাসর, কয়মুন শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা হামলে জুমলা ইসমিয়া, জুমলা কি ইসমিয়া। তো যদি বলেন এখানে রজুলুন তো না কারা, না কারাতে মুবতাদা হতে পারে না, লার পরে হলেও হতে পারে, হরফে নফির পরে হলেও হতে পারে। আচ্ছা, এরপর দেখেন যদি লার ইসিমটা মারাফা হয়ে যায় আমল বাতিল, আমল করতে পারবে না, মারাফা তো হতে পারবে না। তো লা জাইদুন আল কাইমু, তো জাইদুন মারাফা হয়ে যাওয়ার কারণে আমল বাতিল। এই তিন জায়গার মধ্যে লার আমল কি হয়ে যাবে? মার আমল বাতিল হয়ে যায় পাঁচ জায়গার মধ্যে। কয় জায়গার মধ্যে মার আমল বাতিল? পাঁচ জায়গায়। একটা হলো মার পরে যদি ইন জায়দা হয়, ইন হয়, মার পরে যদি কি হয় ইন, মা জাইদুন কাইমান, যদি এরকম হয় মা ইন জাইদুন কাইমুন, মা ইন জাইদুন কাইমুন, মার আমল বাতিল না? মা জাইদুন কাইমান থেকে মা ইন জাইদুন কাইমুন, জাইদুন কাইমুন, আমল বাতিল হয়ে যাবে। এখন ইন যেটা হবে আসলে ইনটা কি, এটা নিয়ে ইখতিলাফ আছে। বিসরিদের মতে ইনটা হলো জায়েদা, তাকিদ দেওয়ার জন্য আসছে। ইন জায়েদা কি দেওয়ার জন্য?
মা জাইদুন কাইমান, মা ইন জাইদুন কাইমুন, আমল তো বাতিল হয়ে যাবে, তবে ইনটা হলো জায়েদা তাকিদের জন্য। আর কুফিদের মতে ইনটা হলো নাফিয়া, তাও তাকিদের জন্য। তাহলে এক দলের মতে ইনটা জায়েদা লিত্তাকিদ, আরেক দলের মতে ইন নাফিয়া লিত্তাকিদ। তাহলে এক দলের মতে নাফিয়া, আরেক দলের মতে ইনে জায়েদা। যাই হোক আমল বাতিল হয়ে যাবে। এরপরে মার আমল আর কোথায় বাতিল হবে? মা আমরা এর আগে বলেছি মা তাকরার হতে পারে, মা কি হতে পারে? লা তাকরার হতে পারে না। মা যদি তাকরার হয় আমল বাতিল হয়ে যাবে। মা জাইদুন কাইমান, মা যদি ডাবল হয় মা মা জাইদুন কাইমুন, মা মা জাইদুন, আমল কি বাতিল, তাকরার হলে আমল বাতিল হয়ে যাবে। যদি মার খবরটি ইল্লার পরে হয় আমল বাতিল, লার মধ্যেও কিন্তু বাতিল হয়েছিল ইল্লার পরে হলে। মার খবরও যদি ইল্লার পরে হয় আমল কি হয়ে যাবে? যেমন নাকি মা জাইদুন ইল্লা কাইমুন, কারণ মা লা আল মুশাব্বাহাতানে বিলাইসা আমল করে যে লাইসার সাথে সাদৃশ্য রাখার কারণে। এখন নফির পরে ইল্লা আসলে ইসবাত হয়ে গেছে কিনা, যেহেতু সাদৃশ্য আর নাই, নফির দিক দিয়ে সাদৃশ্য ছিল, এখন নফিটা নাই, সে কারণে আমল বাতিল হয়ে যাবে। মা জাইদুন ইল্লা কাইমুন, না বোধ করতো না, অর্থ হবে জায়েদই দণ্ডীয়মান, জায়েদই দণ্ডীয়মান। তাহলে যদি খবরটি ইল্লার পরে হয় আমল কি হয়ে যাবে?
বাতিল হয়ে
খবর ইল্লার পরে হলে আমল বাতিল।
এখানে ইল্লা এটা তো হরফে নফি না, নফির অর্থ কেন?
হরফে নফি না, নফির অর্থ আসছে যে কারণ নফির পরে যদি ইল্লা আসে সেটাকে আনা হয় যে হাসরের জন্য। প্রথম নফিটা নফির জন্য আনে নাই, সেটা আনছে যে হাসরের জন্য। নফির পরে যদি ইল্লা আসে তাহলে কি হাসরের ফায়দা দেবে, এসবাতের ফায়দা দেবে। নফির পরে ইল্লা হলে কিসের ফায়দা?
হাসল এবং ইসবাত।
এসবাতের ফায়দা। নফির পরে ইল্লা হলে এক কথা এরকম বলবেন, ইল্লাটা হলো নফির ফায়দা দেয়, মানে আগে যা বলবে সেগুলার বিপরীত বুঝানোর জন্য ইল্লা আসে। তো ইল্লা যদি নফির ফায়দা দেয়, মাও যদি নফির ফায়দা দেয়, নফিয়ে নফিয়ে কি এসবাত, এই কারণে এসবাত হয়েছে। ঠিক আছে, মানে জোড় সংখ্যক যদি মিরকাতের মধ্যে আছে, জোড় সংখ্যক যদি নফি হয় এসবাত হবে, বেজোড় সংখ্যক নফি হলে নফি হবে। আচ্ছা, এরপরে দেখেন যদি খবর মুকাদ্দম হয়ে যায় তাও মার আমল বাতিল হয়ে যাবে। লার আমলও বাতিল ছিল না খবর মুকাদ্দম হয়ে গেলে। মা জাইদুন কাইমান, মা কাইমুন জাইদুন, কেন মুকাদ্দম হলে বাতিল হয়ে যাবে? কারণ মা এবং লা এগুলো হলো আমেলে দইফ। আমেলে দইফে আমল করতে পারবে যে তার মামুলগুলার সিরিয়াল যদি, তার মামুলগুলার তারতিব যদি ঠিক থাকে, ইসিম আগে থাকে, ইসিম আগে থাকলে, খবর পরে থাকে, খবর পরে থাকলে, যদি খবরটি আগে এসে যায় আর আমল করতে পারবে না। আচ্ছা, খবরের কোন একটি মামুলও যদি আগে চলে আসে, খবর আগে চলে আসলে তো আমল করতে পারবে না। খবরের কোন একটি মামুলও যদি ইসিমের আগে চলে আসে আমল করতে পারবে না। খবর আগে আসে নাই, খবরের একটা মামুল আগে আসছে, যে খবর থেকে মফুলে ফিহি তিহি হতে পারে না, এগুলো থেকে কোন একটা আগে চলে আসছে। যেমন মা তো আমাকা জাইদুন আকিলুন, মা তো আমাকা জাইদুন আকিলুন, মূলত ছিল যেরকম মা জাইদুন আকিলান তো আমাকা, জায়েদ তোমার খাদ্যগুলা বক্ষণকারী নয়, মা জাইদুন জায়েদ নয়, আকিলুন বক্ষণকারী, তো আমাকা তো তাআমাকা কার মামুল? আকিলুনের। আকিলুন থেকে মফুলে বিহি না তাআমাকা? আকিলুন শিবা ফেল, জমিরে হুয়া ফাইল, তাআমা মুজাফ, কা মুজাফিলাই মুজাফ আর মুজাফিলা মিলে মফুলে বিহি। কার থেকে? আকিলুন থেকে। শিবা ফেল ফাইল মফুলে বিহি মিলে শিবা জুমলা হয়ে খবরে মা, ইসমা মা খবরে মা মিলে জুমলা ইসমিয়া। এখন মা জাইদুন আকিলান জবর ছিল খবরে মা হওয়ার কারণে মা জাইদুন আকিলান তো আমাকা, তো আমাকা যদি জায়েদের আগে চলে আসে ইসিমের আগে, আকিলুন খবর আসে নাই, কে আসছে যে আকিলুনের মামুল তো আমাকা, তো কি হবে? মা তো আমাকা জাইদুন আকিলুন। এখন আর আকিলান নাই, আমল বাতিল। কেন? খবরের মামুল ইসিমের আগে আসার কারণে। হুবহু খবর যদি ইসিমের আগে এসে যায় তখনও আমল বাতিল, খবরের আমেল মামুল যদি ইসিমের আগে এসে যায় তখন আমল বাতিল। বুঝছেন এটা? আচ্ছা, আরেকটা কি, যদি মার খবর কি হয় নসব, মার খবর কি হয়? মা জাইদুন কয়মান, নসব না? মার খবরের উপর যদি কোন একটা ইসিমকে হা বুদকে আতফ করা হয়, কি দিয়ে? হা বুদকে। এমনি মার খবর এটা না বুদক না? মা জাইদুন কয়মান জায়দ দণ্ডীয়মান নয়, না বুদক না? এখন আমি আরেকটা শব্দকে আতফ করলাম যে হা বুদক দিয়ে, এটার মধ্যে না বুদক না, এটার মধ্যে হা বুদক। তো কি দিয়ে আতফ করলে হা বুদক হয়? লাকিন দিয়ে আতফ করলে হা বুদক হয়। আগে নেফি আছে, আমি যদি আতফ লাকিন দিয়ে করি, বাল দিয়ে করি, আগেরটার মধ্যে নফি, এটার মধ্যে হা বুদক হয়ে যাবে। যেমন নাকি দেখেন, মা জাইদুন জায়েদ নয়, কয়মান দণ্ডীয়মান, বাল কয়দুন, বাল ক ইদুন ফেস দিয়ে পড়তে হবে। মা জাইদুন কয়মান, মা জাইদুন মুসাফিরান, জায়েদ মুসাফির নয়, লাকিন মুকিমুন, লাকিন। আচ্ছা, আতফ যেহেতু মুসাফিরনের উপর, তো মুকিমান হওয়ার কথা ছিল না, কিন্তু এখন হবে যে কি লাকিন মুকিমুন। কেন? মুকিমুনের মধ্যে না বুদক নাই, না বুদক থাকলে আমল করতে পারে যে, যেহেতু মুকিমুনের মধ্যে হা বুদক না না বুদক? হা বুদক। কেমনে দেখেন, মা জাইদুন মুসাফিরান, জায়েদ মুসাফির নয়, লাকিন মুকিমুন, বরঞ্চ জায়েদ মুকিম। তো মুকিম এটা কি না বুদক না হা বুদক? মুসাফিরান না বুদক। মুকিম যেহেতু হা বুদক, হা বুদকের উপর মা আমল করতে পারবে না। ঠিক আছে, এটুকু বুঝছেন আপনারা? আচ্ছা, এটুকু থাক।